আরবান জিওগ্রাফির দুটি পরিচিত পরিভাষা, এক আরবান অ্যাগ্লোমারেশন এবং দুই কনুরবেশন। এই দুটো বিষয় কি এবং এদের মৌলিক পার্থক্য কোথায় সেটাই আজকের এই ক্লাসে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমেই আরবান অ্যাগ্লোমারেশন। দেখো, আমরা জানি যে পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন শহর এবং সেই শহরের প্রকৃতি এবং তার যে বৈশিষ্ট্য, তার যে বেড়ে ওঠা এবং ওভারঅল মরফোলজি সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে থাকে। আমাদের ভারতবর্ষে কলকাতার বেড়ে ওঠা, মুম্বাইয়ের বেড়ে ওঠা, চেন্নাইয়ের বেড়ে ওঠা আর দিল্লির বেড়ে ওঠা, এর মধ্যে ঐতিহাসিকভাবে হয়তো কিছু প্রেক্ষাপটের মিল আছে, কিন্তু এদের প্রকৃতি এবং পরিবর্তনের ধরন কিন্তু এক নয়। তাই বিভিন্ন শহরকে পর্যবেক্ষণ করলে এবং সেটি নিয়ে চর্চা করলে আমরা বুঝতে পারি সেই নগরের বিকাশ কিভাবে হয়েছে। এবার এই বিকাশ এবং বিবর্তনের মাঝে হঠাৎ করে একটি পরিভাষার ব্যবহার, যাকে আমরা আরবান অ্যাগ্লোমারেশন বলছি, সেটা আবার কেমন? ধরো কোনো একটি শহর, আমাদের ভারতবর্ষে আমি কলকাতার কথাই বলছি, কলকাতা শহর, যে শহরটা গড়ে আঠেরোশো সালে বলা চলে পথ চলা শুরু করেছিল, আজ দু হাজার পঁচিশ সালে এই শহরটি এমন একটি শহর যেটা কেবল ভারতবর্ষ নয়, গ্লোবালি একটি অন্যতম একটি আইকনিক সিটিতে পরিণত হয়েছে। এই যে দীর্ঘকালের বেড়ে ওঠা, এর মাঝে এমন কিছু ইউনিক বৈশিষ্ট্য এই শহরের মধ্যে তৈরি হয়ে গেছে যেগুলি আর পাঁচটা অঞ্চলের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। তাই জন্য এই অঞ্চলটার এই গুরুত্ব অন্য কোনো আরবান সেন্টার কোনোভাবেই ক্ষুণ্ণ করতে পারছে না। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের জন্য কলকাতা শহরের গুরুত্বকে অন্য কোনো শহর কিন্তু খাটো বা ছোট করতে পারছে না। কেন? কারণ এই দীর্ঘকালের বেড়ে ওঠার মধ্যে এর মধ্যে এমন কিছু গ্রন্থি বল তৈরি হয়ে গেছে যেটি সহজেই উৎখাত করা সম্ভব নয়। এবার এটাকে আমরা সহজে কি করে বুঝবো যে এর মধ্যে টান আছে? সেই টানটা বোঝার সহজ উপায় হলো এই শহর থেকে যে ট্রান্সপোর্ট সিস্টেমগুলো ডেভেলপ করেছে, যেমন ধরো কলকাতার শিয়ালদা স্টেশন অন্যতম জনপ্রিয়, যেখান থেকে চারিদিকে লোকাল ট্রেন ছড়িয়ে গেছে। অর্থাৎ শিয়ালদা থেকে লোকাল ট্রেনগুলো ছাড়া হচ্ছে। তাহলে লোকাল ট্রেনগুলো ছাড়া হচ্ছে কেন? সাবারবান এরিয়াগুলো থেকে এই শিয়ালদার বুকে মানুষ ছুটে আসছে বলে। যদি না ছুটে আসতো তাহলে এই রেলপথগুলোর গুরুত্ব থাকতো না। আবার একইভাবে পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম, যেমন ধরো বাস হতে পারে বা সরকারি পরিবহন, মানে সড়ক পরিবহন হতে পারে, সেগুলোরও দেখবে যে একটা গ্রন্থি বলয়কে কেন্দ্র করে চারিদিকে বিকাশ হয়।
তাহলে এই যে চারিদিকের বিকাশমান ক্ষেত্রগুলো এই গ্রন্থি বলয়টার ওপর নির্ভরশীল, নির্ভরশীলতার কারণেই দেখা যায় এই অঞ্চলের প্রতি মানুষ সকাল হলেই এই অঞ্চলে ছুটে আসে, আবার রাত হলে বা সন্ধ্যার পর থেকে এই অঞ্চল থেকে মানুষ পালিয়ে যেতে শুরু করে। যে কারণে এই অঞ্চলগুলোকে আমরা রাতের বেলা বলে থাকি ডেড হার্ট রিজিয়ন, অর্থাৎ রাতের বেলা এর জীবন থাকে না, মারা যায়। এবার এত কিছু বলার মৌলিক উদ্দেশ্য যেটা, সেটা হলো গুরুত্বটা বোঝানোর জন্য। আরবান অ্যাগ্লোমারেশন সেই সুনির্দিষ্ট আরবান সেন্টারই করতে পারে যার মধ্যে এই গ্রন্থি বলটা আছে, যার গুরুত্বকে কোনোভাবেই অন্য কোনো তার চারপাশের শহর খাটো করতে পারবে না বা ক্ষুণ্ণ করতে পারবে না, সেই পারবে আরবান অ্যাগ্লোমারেশনকে ডেভেলপ করতে। এবার এখানে কি লেখা আছে আমি পড়ছি, তাহলে খুব সহজে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে সবার কাছে। প্রথমেই দেখো বলছে, an urban agglomeration refer to a densely populated area that consist of a central city, এখানে একটা কেন্দ্রীয় শহর থাকবে, and its surrounding suburb or town that are socially, অর্থাৎ সামাজিকভাবে এবং ইকোনমিক্যালি ইন্টিগ্রেটেড থাকবে উইথ it. যেমনটা কলকাতা শহরের সাথে তার চারিদিকে যত সাবারবান রেলওয়ের সাথে রেলওয়ে দিয়ে কানেক্টেড এরিয়া রয়েছে, সেই এরিয়ার সাথে ক্লোজলি ইকোনমিকভাবে এবং সামাজিকভাবে সংশক্তি বা সংযুক্তি রয়েছে। In other word, it is a large and continuous urban area that includes, কি কি আছে? এ কোর সিটি থাকবে একটা, এবং সেই সিটি এমন যে সিটি কোনোভাবেই তার চারপাশের কোনো শহরের সমরূপ নয়, তার গুরুত্ব কেউ ক্ষুণ্ণ করতে পারবে না। Adjacent town or suburban area থাকবে তার চারপাশে, possibly nearby rural area that are functionally linked to the city, অর্থাৎ তার চারপাশের রুরাল এরিয়াগুলো ফাংশনালি কর্মনিযুক্তির নিরিখে বা কার্যকারণ যে সম্পর্ক সেই সম্পর্কের নিরিখে দেখা যাবে যে তার সাথে একটা গভীর বা নিবিড় সংযুক্তির একটা জায়গা তৈরি করবে। এটাকেই আমরা বলে থাকি একটি সেন্টার যেটা আরবান অ্যাগ্লোমারেটেড।
এবার আরবান অ্যাগ্লোমারেশন শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে? কারণ এই শহরটি ক্রমশ চারিদিকে প্রসার লাভ করতে শুরু করবে এবং সেই প্রসার লাভ করা কেবলমাত্র প্রশাসনিক এরিয়ার নিরিখে নয়, কারণ আমরা জানি কেএমডিএ এর প্রশাসনিক বাউন্ডারি পরিবর্তনশীল নয়, কিন্তু কি পরিবর্তনশীল? এর এফেক্ট এরিয়া পরিবর্তনশীল। কোন effect? On the basis of economy, on the basis of social impact. এই দুয়ের ভিত্তিতে তার যে প্রসর, সেই প্রসর একটু একটু করে বাড়বে। এই যে ক্রমবৃদ্ধি এরিয়া, সেই ক্রমবৃদ্ধি এরিয়া এমন সময় একটা সময় এমন একটা জায়গায় উপনীত হবে, দেখা যাবে সে একক প্রতিপত্তি সমন্বিত একটি শহরে পরিণত হবে, যাকে আমরা আরবান অ্যাগ্লোমারেশন হিসাবে চিহ্নিত করব। এবং এখানে ওই একটি মাত্র নিউক্লিয়াস যেটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। একাধিক আরবান সেন্টার থাকতে পারে, কিন্তু কোর সিটি একটি মাত্র থাকবে, একাধিক নয়। এটাই হলো আরবান অ্যাগ্লোমারেশন। এবার প্রশ্ন করা যেতে পারে কনুরবেশন কি? তাহলে বলে রাখি, mega city urban agglomeration concept কিন্তু এক নয়। কোইন্সিডেন্টাল ভাবে আমাদের কলকাতা একটি আরবান অ্যাগ্লোমারেশন, প্যারালালি এটি একটি মেগা সিটি। ভারতবর্ষের জন্য পঞ্চাশ লক্ষ বা তার বেশি হলে তাকে আমরা মেগা সিটি হিসাবে চিহ্নিত করি। তো মেগা সিটি একটি অ্যাপ্রোচ এবং আরবান অ্যাগ্লোমারেশন আর একটা অ্যাপ্রোচ। আমাদের ইন্ডিয়ার জন্য যদি দেখি, গ্রেটার মুম্বাই একটি আরবান অ্যাগ্লোমারেশন, দিল্লি একটি আরবান অ্যাগ্লোমারেশন, কলকাতা একটি urban agglomeration, Chennai urban agglomeration, Bengaluru urban agglomeration. গেল। এবার আমরা যেটা পড়বো সেটা হলো কনুরবেশন কি, কনুরবেশন অ্যান্ড আরবান অ্যাগ্লোমারেশনের পার্থক্য কোথায়? দেখো, প্রথমত এটি, এই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন প্যাট্রিক গেডেস, তার সিটিজ ইন এভলিউশন নাইনটিন ফিফটিনের প্রকাশিত যে গ্রন্থ, সেখানে প্রথম এই পরিভাষাটি ব্যবহার করেছিলেন কনুরবেশন। এখানে কি মেন বিষয়টা কি? মেন বিষয় হলো যখন দুটো বা তার বেশি আরবান সেন্টার ফিজিক্যালি একটু একটু করে গ্রো করবে, অর্থাৎ এই যে একাধিক আরবান সেন্টারের কথা বলছি, একাধিক আরবান সেন্টার নিজের মতো করে গ্রো করবে, বাড়বে, বেড়ে বেড়ে একটা আর একটার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। এবং এখানে এখানে একটা কথা খুব ভাইটাল, আরবান অ্যাগ্লোমারেশনের ক্ষেত্রে যেমন একটি আরবান সিটি তার নিজস্ব আইডেন্টিটিকে স্বতন্ত্র রাখবে এবং প্রভাবশালী রাখবে, একটি, কেবলমাত্র একটি, যেমন আমাদের কলকাতা, এই কলকাতা সেন্টারটা হলো সর্বাধিক প্রভাব প্রতিপত্তি সমন্বিত, এটিকে কোনোভাবেই যে দমানো বা এর ওপর টেক্কা দেওয়ার জন্য আর কোনো আরবান সেন্টার আশেপাশে নেই। কিন্তু কনুরবেশনের ক্ষেত্রে কি, একাধিক আরবান সেন্টার নিজের মতো করে গ্রো করবে, করে করে একটা আর একটার সাথে একসময় ফিজিক্যালি এক্সপেনশন হয়েছে, ফিজিক্যাল এক্সপেনশনের কারণে একটা আর একটার সাথে একসময় সংশক্তি বা সংযুক্ত হয়ে যাবে, যাকে আমরা কোলেসেন্স বলছি, একটা সময় মিলেমিশে যাবে। কিন্তু নিজেদের আইডেন্টিটি কিন্তু স্বতন্ত্রভাবে ধরে রাখবে এরা। যদি আমি ধরে নিই তিনটি শহর পরস্পর গ্রো করে করে একে অপরে মিলেমিশে গেল, কিন্তু তবুও মিলেমিশে যাওয়ার পরেও আর্থিক on the basis of economy, on the basis of society, মানে সোসিওলজিক্যাল আসপেক্ট, এই দুটো আসপেক্টের বিচারে যদি আমরা দেখি তাহলে এরা নিজেদের স্বতন্ত্র অস্তিত্ব ধরে রাখতে পারবে। অর্থাৎ ফিজিক্যালি এরা একে অপরে মিলেমিশে একাকার হয়ে গেলেও এদের মধ্যে স্বতন্ত্র অস্তিত্ব আর্থিক এবং সামাজিক দিক দিয়ে থাকবে। তখন তাকে আমরা একটা কনুরবেশন হিসাবে চিহ্নিত করি। কনুরবেশনের মূল বৈশিষ্ট্য হলো পলিসেন্ট্রিক নেচার, অর্থাৎ আরবান অ্যাগ্লোমারেশনে যেমন একটি মনোসেন্ট্রিক লেয়ার নেচার থাকবে, অর্থাৎ একটি মাত্র শহর যে সবচেয়ে প্রভাবশালী, আর এখানে পলিসেন্ট্রিক নেচার অর্থাৎ একাধিক নিউক্লিয়া থাকবে, যে নিউক্লিয়াগুলো চারিদিকে বেড়ে বেড়ে একে অপরে মিলেমিশে একাকার হবে, এবং এখানে এই কোলেসেন্স হবে, অর্থাৎ একটা আর একটা মিলেমিশে যাবে, এবং ফাংশনাল ইন্টিগ্রেশন থাকবে, একটার সাথে আর একটার functionally strongly economic and social interdependency থাকবে, যাতে করে এদের মধ্যে কোহেশন অনেক শক্তপোক্ত হয়। হতে পারে যে এ সেন্টার থেকে বি সেন্টারে মানুষ কাজের জন্য যাচ্ছে, অথবা বি সেন্টার থেকে এ সেন্টারে পড়াশোনা করার জন্য যাচ্ছে, সেটা হতে পারে। তাই এই বিষয়গুলো শক্তপোক্তভাবে পরিচালিত হবে একটা কনুরবেশনের জন্য। ওকে, আমাদের ভারতবর্ষে যদি বলা হয় কনুরবেশন আছে, তাহলে সঠিক উত্তর হলো ভারতে কনুরবেশন নেই। ভারতে আরবান অ্যাগ্লোমারেশন আছে, কিন্তু অনেক আরবান জিওগ্রাফার ভারতবর্ষে N C R, National Capital Region Delhi, একে কনুরবেশনের সাথে তুলনা করেছেন, যেহেতু এখানে একাধিক রাজ্যের প্রশাসনিক একক আছে, একাধিক রাজ্যের প্রশাসনিক একক নিয়েই তো এনসিআর, ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন, এবং দিল্লি নিজে একটি কেন্দ্রশাসিত অঞ্চল, আবার দিল্লি একাধারে বিধানসভা সমন্বিত একটি কেন্দ্রশাসিত অঞ্চল। তাই জন্য এটি এটির এই ধরনের বৈশিষ্ট্য থাকার কারণে এটাকে আরবান অ্যাগ্লোমারেশন না বলে কনুরবেশন হিসাবে অনেকে চিহ্নিত করেন। আবার একইভাবে মুম্বাই মেট্রোপলিটন রিজিয়ন, যেখানে on the basis of industry একাধিক আরবান সেন্টার আছে এবং সেই সেন্টারগুলো একটা আর একটার সাথে খুব ক্লোজলি রিলেটেড হয়ে একটা একক এরিয়া তৈরি করে দিয়েছে, মানে তাদের মধ্যে আর ফিজিক্যাল ডিস্টেন্সটা নেই, কিন্তু স্বতন্ত্রতা আছে। যেমন মুম্বাই বললেই আমি পুনে বলতে পারি, মুম্বাই পুনে বলি তো, তাহলে মুম্বাই পুনে নবি মুম্বাই, থানে, এরা সব কি? এরা সব হলো আলাদা আলাদা আইডেন্টিটি। কিন্তু যদি আমি গ্রাউন্ড জিরোতে যাই তাহলে এদের ফিজিক্যাল কোনো ডিস্টেন্স আমি খুঁজে পাবো না, এরা একসাথে মিলেমিশে গেছে। তাই জন্য এটা ওয়ান কাইন্ড অফ কনুরবেশন। যদি আমরা পার্থক্য বিচার করি, প্রথমেই প্রাইমারি পারপাস আরবান অ্যাগ্লোমারেশনের স্ট্যাটিস্টিক্যাল ইউনিট হিসাবে ব্যবহৃত হয় for census and capturing urban spread, অর্থাৎ শহরের বিকাশ বা স্প্রেড কিরকম হয়েছে সেটা উপলব্ধি করার জন্য আরবান অ্যাগ্লোমারেশন স্টাডি করা হয়। কনুরবেশনের ক্ষেত্রে এটা জিওগ্রাফিক্যাল অ্যান্ড আরবান প্ল্যানিং এর ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা রয়েছে, কারণ কনুরবেশন হলো আমাদের সেই শহরের বিকাশ, সেই শহরের মরফোলজি, আরবান মরফোলজি কেমন সেটা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় এই কনুরবেশন কনসেপ্টটাকে। ফরমেশন, কোর টাউন থাকবে, একটা সিগনিফিকেন্ট টাউন যা যাকে কেন্দ্র করে চারিদিকে গ্রোথ হবে, আউটগ্রোথ আরবান অ্যাগ্লোমারেশনের জন্য। আর কনুরবেশনের জন্য কোলেশনস হচ্ছে, অর্থাৎ একটা আর একটার সাথে মিলে মিশে যাচ্ছে, এবং এখানে originally separate town and city থাকে যারা পরবর্তীতে কিন্তু মিলেমিশে যায় ফিজিক্যালি, কিন্তু ইকোনমি এবং সোসাইটির নিরিখে এদের মধ্যে একটা সেপারেশন অ্যান্ড সেলফ আইডেন্টিটি থাকে। নিউক্লিয়ার যদি বলি, আরবান অ্যাগ্লোমারেশনের ক্ষেত্রে একটি টিপিক্যালি ডমিনেটেড কোর থাকবে একটি, এবং এটা হলো কনুরবেশন হলো পলিসেন্ট্রিক, পলিসেন্ট্রিক একাধিক সেন্টার থাকবে। এটাই বেসিক্যালি কনুরবেশন এবং আরবান অ্যাগ্লোমারেশনের বেসিক পার্থক্য। আশা করি আজকের এই ক্লাসের পর কারোর এই বিষয় সম্পর্কে কোনো কোনো প্রকার প্রশ্ন থাকতে পারে না, এবং এই দুটো কনসেপ্ট থেকে যে প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের উত্তর সবাই দিতেই পারবে। আমাদের ক্লাসরুমে ধারাবাহিকভাবে ক্লাস চলছে এবং চলবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা।